Hello my dear lovely audience, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের রান্না কলিজা ভুনা। শুরুতেই আমি এখানে পেঁয়াজ গরম তেলের মধ্যে দিয়ে দিই। ছোট্ট দুইটা আলু আমি কুচি করে নিই। আর পেঁয়াজটা লাল হওয়ার পর ওখানে আমি মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া অ্যান্ড লবণ পরিমাণ মতো দিয়ে জিনিসটাকে আমি নাড়াচাড়া করে নিই। তারপর আমি এখানে মশলা অ্যাড করি। আর এখানে আমার মশলা, সব মশলা একসঙ্গে বাটা, যার কারণে হয়তো বা আপনারা ভাবতে পারেন যে আপু এটা কি মশলা দিল। এখানে আমার সব মশলা আছে। তো এটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর আমার কলিজা এখন দিয়ে দেবো। ওহ, একটা কথা, কলিজা আমি গরম পানির মধ্যে শুরুতেই ভালো করে পরিষ্কার করে নিই অ্যান্ড পর্দা যেটা থাকে কলিজার ওটা তুলিয়ে নিয়ে তারপর আমি এটাকে রান্নার জন্য প্রসেসিং করি। তো এই তো আমি এটা কড়াইয়ের মধ্যে এখন ভালো করে কড়াইয়ের মধ্যে লাগা অবধি এটাকে আমি নাড়াচাড়া করে নিব। তো আপুরা অ্যান্ড ভাইয়ারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আরব সোনার আম্মুর রান্নাঘর, একদম সহজ উপায়ে যে রান্নাগুলো, সেই রান্নাগুলো কে কোথায় থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানালে আমি খুশি হব। আর কে কোন জেলা থেকে দেখেন এটা বললেও আমি খুশি হব। দেখেন আমার কলিজাটা প্রায় হওয়ার মানে কড়াইয়ের মধ্যে লাগা লাগা অবস্থা। তো এখানে আমি কষার জন্য হালকা করে পানি দেই, যেহেতু আমার কলিজাটা গরম পানির মধ্যে এটা শুরুতে আমি প্রসেস করে নিই, তো সেহেতু আজকে অল্প পানি ব্যবহার করলেই উত্তম, কারণ সব কিছুর একটা স্বাদ বলে কথা আছে। তো আমি হালকা পানি দিয়ে এটাকে ইয়া করে নিই, তারপর আমার রান্না একদম হয়ে যায়। তো এই তো দেখেন ফুল রান্নাটা, এটা ছিল কলিজা ভুনা। বিশ্বাস করেন আজকের কলিজার ভুনাটা এতটাই মানে মজার হয়েছিল যা বলার বাহিরে। আপনারা যদি এভাবে একবার ট্রাই করে দেখেন আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা বেশি লং করব না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।